পলাশ সাহার শেষকৃত্য অনুষ্ঠান তার গ্রামের বাড়িতে গোপালগঞ্জে সম্পূর্ণ হলো। কতটা না হৃদয় বিদারক একটি ঘটনা, বউ শাশুড়ির ঝগড়ার কারণে একটা জীবন যার এতটাই সম্মান ছিল যে সম্মানিত লোকটি এই পৃথিবীর থেকে একেবারে চিরতরে চিরনিদ্রায় চলে গেল। আহারে জীবন, কত দক্ষতা, কত ক্ষমতা, কতটা সম্মান এক নিমিষে শেষ হয়ে গেল পলাশ সাহার জীবন থেকে। একেবারে চিরদিনের মতন চিরনিদ্রায় সে চলে গেল সবাইকে ছেড়ে। পরিবারের বউ এবং মাকে ভালো রাখতে পারেনি বলেই সে চলে গেল চিরদিনের মতন, আর আসবে না ফিরে সে কোনো দিন। সময়ের সাথে সাথে তার স্মৃতিগুলো সব মুছে ফেলা হবে। তার এই চলে যাওয়াকে মেনে নেওয়া খুবই কষ্টকর। শুধুমাত্র বউ শাশুড়ির যুদ্ধে পারিবারিক কলহ নিজেকে হারিয়ে অচেনা পথে পাড়ি জমালো সে, চলে যেতে হলো তাকে। পলাশ সাহা চেয়েছিল তার বউকে ভালো রাখতে, তার মাকে ভালো রাখতে, কিন্তু দিন শেষে কাউকে ভালো রাখতে পারেনি সে। তাই তো সে আজ শুয়ে আছে চিতার মধ্যে। আজ আমরা হারিয়ে ফেলেছি এত বড় এক ট্যালেন্টফুল মেধাবী পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকে। সোশ্যাল মিডিয়ার এই ভিডিওটি দেখে অনেকেই কান্নার চোখে আক্ষেপ করছে, কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না এই ঘটনাটি। তো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।